জামাত ইসলামী বাংলাদেশ ও অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, স্বাগত আমার দেশপ্রেমিক ভাইরা, সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা তিন দফা দাবি নিয়ে জনতার এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছি। আজকে বিপ্লবী সরকারের তিনটি দাবি, তিনটি কাজ রয়েছে। আমরা মনে করি রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। আর আমরা মনে করি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হল পিয়ার পদ্ধতির নির্বাচন। আজকে আমরা বিগত তিপ্পান্ন বছর পর্যন্ত এদেশের জনগণ বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন দেখেছে, বিভিন্ন সরকার দেশ পরিচালনা করেছে, কিন্তু এদেশের জনগণের ভোটাধিকার তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই। সংগ্রামী ভাই আমার, আজকে তিপ্পান্ন বছরে বিভিন্ন সরকার এদেশের মানুষকে বিভিন্নভাবে তারা ধোঁকা দিয়েছে। তারা ধোঁকা দিয়েছে নতুন বাংলা প্রতিষ্ঠার, তারা ধোঁকা দিয়েছে সবুজ বাংলা প্রতিষ্ঠার, তারা ধোঁকা দিয়েছে ডিজিটাল বাংলা প্রতিষ্ঠার ধোঁকা দিয়েছে। সর্বশেষ তারা স্মার্ট বাংলার জন্য ঘোষণা দিয়ে দেশবাসীকে চরমভাবে ধোঁকা দিয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাইয়ের আমার, এদেশের জনগণ পরিবর্তিত পরিস্থিতির পর পুনরায় ধোঁকায় পড়তে চায় না। এজন্য বাংলা হবে ইসলামের বাংলা। আগামী সংসদ পরিচালিত হবে কোরআন আলোকে। এই বাংলাদেশের প্রতিটি জনগণের কাছে পৌঁছে দেওয়ার দিব্য শপথ নিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হক কথা জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল মহাসমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই মঞ্চে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা মৌলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশে সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির এদেশের লাখো তৌহিদি জনতা, আধ্যাত্মিক রাজনৈতিক নেতা হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, একাত্তর সনে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল এসেছে, বিভিন্ন মার্কা এসেছে, বিদ্যমান একটি সিস্টেমে নির্বাচন হচ্ছে, প্রশাসন একটি বিদ্যমান সিস্টেমে নির্বাচন হচ্ছে, প্রশাসন চলছে, পুলিশ বাহিনী পরিচালিত হচ্ছে, সীমান্ত পরিচালিত হচ্ছে, রক্ষণাবেক্ষণ হচ্ছে, হাসপাতালগুলো পরিচালিত হচ্ছে, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ হচ্ছে, সমস্ত কিছুতে আমরা দেখছি নৈরাজ্য, সমস্ত কিছুতে দেখছি আমরা চুরি, সমস্ত কিছু দেখছি প্রতারণার বাটপারে। যারা ক্ষমতায় গিয়েছেন, ক্ষমতায় যাওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, আমরা রাজনৈতিক যারা কায়েমি স্বার্থবাদ সন্ত্রাসীরা এই দেশ শাসন করেছে, আমরা দেখেছি তাদের জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রের যেই মিশ্রণ একটি সংবিধান বাংলাদেশের জনগণের মুক্তি দিতে পারে নাই। এই দেশের লাখো কোটি তৌহিদি জনতার বোধ বিশ্বাসের তারা আমানত রক্ষা করতে পারে নাই, ক্ষুধার্তের মুখে অন্ন পৌঁছাতে পারে নাই, চিকিৎসা ব্যবস্থা দিতে পারে নাই, ছাত্রদের হলগুলোকে সন্ত্রাসের কারখানায় পরিণত করেছে, কোন মেয়ের ইজ্জতের আবরুর আমানতদারি রক্ষা করতে পারে না। এই তিপ্পান্ন বছরের শাসন ব্যবস্থায় প্রমাণিত হয়েছে বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতএব পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। প্রশাসন পরিচালনায় রাজনৈতিক ইয়েতে দেখা গিয়েছে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এইগুলো আমাদেরকে মুক্তি দিতে পারে না। অতএব বাংলাদেশের তৌহিদি জনতার দেশ, মুসলমানের দেশ, হাফেজ্জী হুজুর, ফজলুল করিম সহ অনেক বড় বড় আউলিয়া কেরামের দেশ। এই দেশে একটি মাত্র শাসন চলবে, সেই শাসনের নাম ইসলামী শাসন। আমরা আহ্বান করব, আসুক সকল ইসলাম দেশপ্রেমিক জনতা একতাবদ্ধ হয়ে আগামী দিনে চরমোনাই পীর নেতৃত্বে একটি ইসলামী শক্তির উত্থান হোক। বন্ধুগণ, আমরা কি করব? আজকের এই সমাবেশ থেকে গিয়ে পাড়া মহল্লায় দাওয়াতি কাজ করে ইসলাম শাসন প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে সংঘবদ্ধ করে আগামী দিনে হাত পাখা বিজয়ের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।